আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমি তো তোমাদের কাছে কিছু না কিছু ভিডিও শেয়ার করি। আজকে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। দেখো আজকে মা লক্ষ্মীকে এই শাড়িটা পরিয়েছি, আমি বানিয়েছি শাড়ি ব্লাউজটা। আমি এরকম বানিয়ে বানিয়ে পরি, কিনেও পরাই, কিন্তু এই যে হার চুড়ি মাথায় মুক্তোর এটা সব কিছু বানিয়েছি, আর শাড়িটা পুরো বানিয়েছি আর ব্লাউজটাও। দেখো কিরম লাগছে দেখতে দেখতে ভালো লেগে অনেক শেয়ার করো, একটা লাইক দিও, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো, আর যারা আমার ভালোবেসে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে আমি এবার শুরু করছি। দেখো ঘরটা বসিয়েছি, খালি ফুল দিয়ে সাজিয়ে নিয়ে এবার আমি তোমাদের সামনে দেখাবো। আর পৌষ মাসেও তো তোমাদের সব পুজো দেখিয়েছি, ধান্যর লক্ষ্মী, পৌষ লক্ষ্মী, পূর্ণিমায় লক্ষ্মীনারায়ণ পুজো, আর এটা বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ঘটে ধান তো নতুন সেই পৌষ মাসে দিয়েছিলাম, সেগুলো রেখে দিয়েছি। আমের পল্লবটা খালি দিয়েছি আর মাকে সাজিয়ে নিয়েছি। এইবারে আমি ঘরটা পাতবো, তোমরা দেখতে থাকো। দেখো আমের পল্লবে সিঁদুর চন্দন দিয়েছি, আমাদের একটু সিঁদুর চন্দন দেয়, বুঝেছো তো, চন্দন দিয়েছি। নিয়ম একই, একটু একটু এদিক ওদিক হয়, যার যেরকম নিয়ম সে সেরকমভাবেই করবে। আমি এবার পান দিচ্ছি, জল দিয়ে বসিয়েছি, এই ফুল টুল দিয়ে সাজিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি। আর এবারে তোমার পানটা দিলাম, এই যে দূর্বা দিয়েছি, আর পাঁচটা ধান দিলাম। আচ্ছা, এতে আমি চন্দন, লাল চন্দন মাখিয়ে নিয়েছি, তাও আমি দিচ্ছি। দেখো পাঁচটা বেলপাতা আছে, পাঁচটা দূর্বা, পাঁচটা ধান দিয়েছি, পাঁচটা বেলপাতা। আর ঘটের মধ্যে হর্তুকি আর সুপুরি দেওয়া আছে। আচ্ছা, বেলপাতা দিয়েছি। এইবারে কলাতে দেখো সিঁদুর দিয়ে দিয়েছি, এবার কলাটা দিলাম। আর প্রতি বৃহস্পতিবারে তোমার চাঁদমালা ঘটার চাদর না দিলেও হয়, আর থাকলে দিতে পারো। আমার ছিল, আমি একটা দিলাম। তাহলে তোমার পান দিয়েছি, ধান দুব্বো, বেলপাতা, কলা দিয়েছি। এইবারে একটু একটা ঘট আচ্ছাদন দিয়ে দিলাম, আর ফুল দেবো, একটা ফুল দিলাম। এই জবাগুলো দেখো আমার গাছের হয়েছে, আর একটা মালা দিয়ে দিলাম।
আর দেখো এই গোলাপটা, মা তো গোলাপ খুব পছন্দ, ওই জন্য আমি একটা, এখন খুব গোলাপ উঠেছে, আমি একটা গোলাপ এনেছি, গোলাপটা দিলাম, গোলাপটা দিলাম। তাহলে এগুলো সব দেয়া হয়ে গেল, আমার ঘরটা পাতা হয়ে গেল তোমাদের সামনে। আচ্ছা, এইবারে আমি মা লক্ষ্মীকে মালাটা পরিয়ে নিচ্ছি। মাকে তো সাজিয়েছি, কিরম লাগছে তোমরা বলো, খুব সুন্দর লাগছে। দেখো শাড়িটাও আমি বানিয়েছি নিজে, আমি বানিয়ে বানিয়ে পরাই। মার বাউনকে একটু মালা পরিয়ে দিলাম, মাকে একটু সিঁদুর পরিয়ে দেবো। আমি ধূপ প্রদীপ জ্বেলে নিয়েছি। আমার না আচমন করেছি সকালবেলা, ওই জন্য আর করলাম না তোমাদের সঙ্গে। বিষ্ণু স্মরণ করে আমার সব পুজো হয়ে গেছে। আচ্ছা, মালা পরিয়ে দিলাম, মাকে একটুখানি বেলপাতা দিয়ে পুজো করে নিই। ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। আমি গণেশের পুজো সকালবেলা করে নিয়েছি, শিবের পুজো, সব আমার পুজো হয়ে গেছে। এইবারে আমি একটু পঞ্চদেবতার পুজো। এতে গন্ধপুষ্পে নমো গণপতাদি নানা দেবতাভ্যৈ নমো নমঃ। এতে গন্ধপুষ্পে নমো বিষ্ণুবে নমঃ। এতে গন্ধপুষ্পে নমো কুবেরায় নমো, নমো ইন্দ্রায় নমো, নমো অষ্টমী দিব্যায় নমো নমঃ। তাহলে আমি সব দেবতার মার পুজো করে নিয়েছি। এইবারে আমি একটু মা লক্ষ্মীর বাহনকে একটু ফুল দিলাম। আচ্ছা, এই জবাটা মার চরণে দিচ্ছি। জয় মা। লাল জবা মাকে দিচ্ছি একটু। আচ্ছা, তাহলে আমার ঘর সাজানো, মাকে সাজানো হয়ে গেছে। এইবারে মার যে মঙ্গল অর্ঘ্য সেইটা দিচ্ছি। দেখো, এমনি প্রতি বৃহস্পতিবার বিশেষ কিছু দিতে হয় না, পান সুপারি একটু চাল দিতে হয়, একটা কয়েন, আর এই তিনটে পদ্মবীজ, হলুদ আর পদ্ম এইটা। আর ধানের ছড়া তো সবসময় দিতে হয়। আর এতে একটু ফুল দিতে হয়, একটু ফুল দিলাম। আর মার আলতা সিঁদুর শাঁখালো।
এইবার মাকে প্রসাদ দিয়ে অঞ্জলি দেবো, আরতি করব। এই দেখো প্রসাদ দিয়েছি, চিড়ে, মুরগি, খই, বাতাসা। এটা আমার তো পৌষ মাসে পুজো করেছিলাম, অনেক আনা ছিল, তাই মাকে সাজিয়ে দিলাম। আর ফল, আমসত্ত্ব, সন্দেশ দিয়েছি, শাকালু, কলা। আচ্ছা, প্রসাদ একটু ফুল দিয়ে নিই। আচ্ছা, আমি এবারে অঞ্জলি দেবো। হ্যাঁ, অঞ্জলি দিয়ে নমস্কার করে তারপর আরতি করব। নমস্তে সর্বভূতানাং বরদাসে পূজা গতিস্থ প্রপন্নানাং স্বামী বুয়াদুচানাথ। তিনবার অঞ্জলি দেবো। নমস্তে সর্বভূতানাং বরদাসে পূজা গতিস্থ প্রপন্নানাং স্বামী বুয়াদুচানাথ। নমস্তে সর্বভূতানাং বরদাসে পূজা গতিস্থ প্রপন্নানাং স্বামী বুয়াদুচানাথ। জয় মা। এবার প্রণাম মন্ত্র বলছি। ওম বিশ্বরূপস্য ভার্যাসী পদে পদে শুভ সর্বত পাইমাং দেবী মা লক্ষ্মী নমস্তুতে। এইবারে আরতি করব। জয় মা লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী মা, জয়। এটা ঘিয়ের প্রদীপ আর মোমবাতি।
এটা ধূপকাঠি, এটা কর্পূরদানি দিচ্ছি, এটা সর্ষের তেলের প্রদীপ, এটা গোগুল ধূপ। তাহলে আজ এই ছিল আমার লক্ষ্মী পুজো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইবারে লক্ষ্মী পাঁচালি পড়ে ভিডিওটা সমাপ্ত করব। আবার তোমাদের সঙ্গে অন্য ভিডিওর সঙ্গে দেখা হবে। আমার পুজো, আমার মা লক্ষ্মীর সাজ, শাড়ি, ঘট বসানো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। তাহলে আমি এখন লক্ষ্মী পাঁচালি করছি। আর লক্ষ্মী পাঁচালি পড়ার সময় তো তোমার হাতে দুর্বার ফুল নিতে হয়, নিয়ে চন্দন দিয়ে। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃত মতো বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে লই বসি নারায়ণ কইছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসিবনি বর, উপনীত হইল আসি বৈকুণ্ঠ নগর। ভক্তি যেগুলোতে করিয়া আপনি কইলা নারদ মুনি লক্ষ্মী দেবীর প্রতি, কে কারণে আজি এটা লক্ষ্মী যে ছিল পদে পুনরায় নিষেধ দিল। কেন বাক নরপতি তবে চঞ্চলে চপলা পায় ফিরে দ্বারে দ্বার। ক্ষণ করে তার দপ নাই কোনো স্থিতি, সেই হতে নরনারী ভুগিয়ে দুর্গতি। কুকরে এত শত নরনারী গান আসো যত না পায় দেখি সর্বক্ষণ। অন্নভাবে শূন্য কায় বলেন দেউ, ক্ষুধা কষ্টে আত্মতা করিতেছে কেউ। কেউ কেউ পানাদিক পুত্র কন্যা গণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। কৃপা করে বলো দেবে কি পাপের ফলে ভীষণ দুর্ভোগের সাথে মর্তবাসী চলে। এতেই শুনিয়া লোকে দুঃখিত অন্তরে কইলেন অতপর ক্ষুণ্ণমুনিবরে।